হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রোজ দিনের মতো আজকেও আরেকটি ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। তো আজকে আমি এদিকে কিন্তু ছাতু করে নিতেছি, ওই যে খইয়ের ছাতু আষাঢ় মাসে খাই, তো আমরা তো খাই, কে কারা কারা খাও তো জানি না, কিন্তু আমরা করি। এই যে তিলের গুঁড়া দিয়া সেটা, তারপর চিনি খইয়ের ছাতুর সাথে মিশিয়ে কিন্তু খাওয়া হয় আর কি। কাঁঠাল বা চা দিয়ে কিন্তু খাইতে অনেক স্বাদ। তো কে কে খাও জানায়ও। এদিকে কিন্তু আমার খইয়ের ছাতু একদম রেডি। এই দেখো খইয়ের ছাতু করা হয়ে গেল। আর ঠাম্মা এগুলির মধ্যে এখন তিল গুঁড়া আর কি মিশাইব। তো এগুলি কিন্তু চা দিয়ে খাইতে অনেকটাই স্বাদ লাগে। তো যেদিন খইয়ের গুঁড়াটা করলাম ওই দিন কিন্তু এটা আগের দিনের ব্লগ আছিল, তো আমি আগের দিনের ব্লগটা একটু করা ছিল, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই দেখো আমার কিন্তু কাঁঠালের থেকেও এভাবে চা দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে একটু চা ঢালমু, তারপর একটু মিশামু, তারপর একটু খামু, আবার মিশামু, আবার খামু, এভাবে কিন্তু খাইতে অনেকটাই স্বাদ লাগে। তবে চাটা যদি দুধের চা হয় তাহলে তার কথাই না, দুধের চা দিয়ে খাইতে কিন্তু অনেক স্বাদ। তো যাই হোক, তো চলো আজকে চলে এলাম পরের দিন। তো এদিকে কিন্তু পরের দিন আমি অনেক কিছু আয়োজন নিয়ে নিলাম রান্নার। এদিকে ডিম রান্না করমু, তারপর কিন্তু মাংস রান্না করমু, ফ্রাইড রাইস করমু। বাড়িতে একজন বিশেষ অতিথি আছে, আমার একজন খুব কাছের মানুষ, আমার মাসি। তো আমার মা তো নাই, কিন্তু মাসি আছে। তো আমার ছোটো মাসি আজকে আইব, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, একটু দূর। আর গাড়িতে গেলে প্রায় আধ ঘন্টা। তো মাসি আইব আজকে, তো মাসির জন্য কিন্তু আমি এদিকে ফ্রাইড রাইস, তারপর আর অন্যান্য তরকারিগুলো রান্না করে নিলাম। আর এদিকে তাদেরকে খাওয়া দাওয়া দিয়া দিলাম। তো তারপর আমরা করবো, আর মাসি আবার যাইবো গা। তো একটা বিশেষ দরকারে আইছিল, তো তার লাইগা মাসি আবার তাড়াহুড়া করে কিন্তু যাইবো গা। তো এদিকে কিন্তু মাসি খাওয়া দাওয়া কইরা রেডি হইয়া নিছে। তো মাসি আসার সময় কিন্তু অনেক কিছুই আনলো, ওই যে বাড়ির মাসির ঘরের দুধ আনলো, গরুর দুধ, তারপর কিন্তু মাসকলার ডাল, তারপর আরও তিল, এগুলি আনলো আর কি। তো রাত্রে কিন্তু দুধটা দিয়ে আমি একটু পায়েস রান্না করব। কিসের পায়েস? এই পায়েসটা কিন্তু একটু নিত্য নতুন, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো এদিকে কিন্তু যাওয়ার আগে এই যে মেয়েকে হাতে টাকা ধরাই দিল। তো না দেওয়া ছাড়া কিন্তু যাইতই না, যদি মাসির বাড়িতে যায় ওই সময় কিন্তু এরকমই করে। তো মেয়ে একটু রাগ হয়ে গেল যে মাসির ছোটো মেয়েকে আনলো না, মাসির ছোটো মেয়ে কিন্তু আমার মেয়ের সমান, তো আনলো না। ও অনেক আশা করে আসিল আর কি যে খেলবো, তো আনলো না, তার লেগে মেয়ে একটু রাগ করে রইছে। তো যাই হোক, তো এদিকে কিন্তু মাসি যাইতেছে গা, এই যে গ্যাস সিলিন্ডারটা নেওয়ার লেগে আইছে। তো এই যে গ্যাস সিলিন্ডারটা নিয়ে তারপর কিন্তু যাইতেছে গা। তো এই যে এই অটোটা দিয়ে বাজারে যাইব, তারপর ওইখান থেকে আর কি গাড়িতে উঠবো। তো মাসি যাইতেছে তখন কিন্তু খুব কষ্ট হইতাছে আমার। তো তারপর সন্ধ্যার সময় এই যে আমি আর কি মাসি যে চালের গুঁড়িটি আনছিল এটিতে একটু পায়েস করতেছি। এই দেখো, এই ডেকের দুধটি কিন্তু বা কড়াইতে যেটা দিলাম সেগুলি কিন্তু মাসিই নিয়ে আইলো, প্রায় 2 লিটার। তো তারপর আমাদের যে রোজ করে রোজের দুধও আছে, তো সবটা কিছুটা মিলাই কিন্তু এই যে এই গুঁড়াটি দিয়ে কিন্তু একটা পায়েস রান্না করবো। আর যে চালের গুঁড়াটি আছে এটি একটু আড়া গুঁড়া, পুরোটা মিক্সড না, তো পুরোটা মিক্সড করলে হইতো না, তার লাগে একটু আড়া গুঁড়াই পায়েসটা করে। তো এই যে ঠাম্মা আর আমি মিললে কিন্তু পায়েসটা বয়াই দিলাম। তো এদিকে পায়েসটা প্রায় হয়ে গেল গা। তো তিলের গুঁড়োটা দিলে কিন্তু পায়েসটা দেখতে কালো কালো হয়ে যাব। তো তোমরা আবার অন্য কিছু মনে করো না, এই পায়েসটা খাইতে কিন্তু অনেক স্বাদ। একটু নারকেল টারকেল দিয়ে করবো। তো এদিকে এই যে পায়েসটা রান্না প্রায় হয়ে গেল, এখন কিন্তু খাওয়ার পালা। তো এই যে আমার পায়েস রান্না কমপ্লিট। তো এই দেখো আমি একটু বাটিতে নিয়ে এলাম, যেহেতু নারকেল আছে তো আমার তো প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়, তো তার লাগে গ্যাসের প্রবলেম যেহেতু একটু নিয়ে এলাম আর কি, সে এটা একটু টেস্ট করব। তো এই যে এদিকে চাটাও প্রায় খাওয়া হয়ে গেল গা, আর এদিকে এখন পায়েসটার সাথে একটু মুড়ি দিয়ে খাইয়া নেব। তো এদিকে মেয়েরকেও ডাকতেছিলাম যে আয় একটু খাওয়ার লাগা, তো মেয়ে নাকি খাইতো না, তো ওর কাছে ভালো লাগে না, ওরে একটু দিছিলাম প্রথম, যে টেস্ট লাগলো না ওর কাছে, তো আমি একটু এই যে খাইয়া নিতেছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এতটুকুই রাখলাম। সবাই কীরকম লাগছে জানাইও, আর এরকম পায়েস আগে রান্না করছো নাকি সেটাও জানাও।